শিরোপা জয়ের খরা চললেও মাঠে নিজের পারফরমেন্সে কোনো ঘাটতি রাখছেন না ক্রিস্টিয়ানো রোনালদো। একের পর এক গোল করে চলেছেন এই পর্তুগিজ মহাতারকা। মাঠের বাইরের সফলতাও তার সঙ্গী। টানা তৃতীয়বারের মতো বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ক্রীড়াবিদদের তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছেন এই কিংবদন্তি ফরোয়ার্ড। বৃহস্পতিবার প্রকাশিত ফোর্বস সাময়িকীর তালিকায় সব মিলিয়ে পঞ্চমবারের মতো সর্বোচ্চ আয় করা ক্রীড়াবিদদের অবস্থান দখল করলেন রোনালদো। সৌদি আরবের ক্লাব আল নাসরের হয়ে খেলা এ তারকার বার্ষিক আয় প্রায় সাতাশ কোটি পঞ্চাশ লাখ ডলার, যা গত বছরের তুলনায় এক কোটি পঞ্চাশ লাখ ডলার বেশি। এই আয়ের বড় অংশই এসেছে মাঠের বাইরের নানা পণ্যের এন্ডোর্সমেন্ট থেকে। বিশ্বজুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রোনালদোর প্রভাব অনন্য। মে মাসের হিসাবে তার অনুসারীর সংখ্যা তিরানব্বই কোটি নব্বই লাখ, যা তাকে ব্র্যান্ডদের কাছে আরও আকর্ষণীয় করে তুলেছে। তালিকার দ্বিতীয় স্থানে উঠে এসেছেন এনবিএ তারকা স্টিফেন কেরি। গোল্ডেন স্টেট ওয়ারিয়র্সের এই গার্ড গত মার্চে এনবিএ ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে চার হাজার কেরিয়ার থ্রি পয়েন্টার ছুঁয়ে অনন্য মাইলফলক গড়েন। তার আয় প্রায় পনেরো কোটি ষাট লাখ ডলার। তৃতীয় স্থানে আছেন British heavyweight boxer Tyson Fury, যার আয় চোদ্দ কোটি ষাট লাখ ডলার। চতুর্থ স্থানে রয়েছেন আমেরিকান ফুটবল খেলোয়াড় ডাক প্রেসকট, যিনি ডালাস কাউবয়েসের কোয়ার্টারব্যাক। তার আয় তেরো কোটি সত্তর লাখ ডলার। ফুটবলের আরেক মহাতারকা লিওনেল মেসি এবার নেমেছেন দুই ধাপ, আছেন পঞ্চম স্থানে। ইন্টার মায়ামির এই আর্জেন্টাইন ফরওয়ার্ডের বার্ষিক আয় তেরো কোটি পঞ্চাশ লাখ ডলার, যা গত বছরের সমান। এডিডাস ও অ্যাপলের মতো প্রতিষ্ঠানের সঙ্গে মেসির আকর্ষণীয় চুক্তিগুলোই তার আয়ের মূল উৎস। ছয় থাকা লেব্রন জেমসের আয় তেরো কোটি আটত্রিশ লাখ ডলার। তালিকার সপ্তম স্থানে আছেন নিউ ইয়র্ক মেটসের বেসবল খেলোয়াড় হুয়ান সোটো, যার আয় বারো কোটি চল্লিশ লাখ ডলার। সেরা দশে থাকা তৃতীয় ফুটবলার হলেন কারিম বেনজেমা। সৌদি ক্লাব আল ইত্তিহাদের হয়ে খেলা এ ফরাসি স্ট্রাইকারের আয় দশ কোটি চল্লিশ লাখ ডলার। তালিকার নবম ও দশম অবস্থানে আছেন যথাক্রমে বেসবল তারকা সোহেই ওহতানি এবং এনবিএ খেলোয়াড় কেভিন ডুরান্ট। মাঠের পারফরমেন্সে যেমন দাপট দেখাচ্ছেন রোনালদো, তেমনি আর্থিক সাফল্যের ক্ষেত্রেও নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে চলেছেন তিনি।